আব্বা, আমি তোমার প্রতি মাসে দুই হাজার টাকা করে দেই না?
হ দেশ।
প্রয়োজনে আরো দুই হাজার বাড়িয়ে দেবো, কিন্তু এবার আমাকে বিয়ে করানি লাগবে। ছুটি আছে মাত্র তিন দিন।
বাবারে, তোকে একটা কথা কইতি শোন, তুই আমার প্রত্যেক মাসে দুই হাজার করে টাকা দিস না, দরকার পড়ে তুই পাঁচশো কম দিবি।
হুম
তুই নতুন চাকরি ঢুকলি, বেশি বেশি কামাই করবি, তোকে বিয়া ছয় মাস পরে করামো।
আব্বা দেখো, মা তো কয়দিন হলো মরে গেল।
বাবা,
তোমার মনে করো যে কাপড় চোপড় ধুয়ে দেওয়া,
বাবা,
আরে এখন ভিক্ষে দিয়ে পাওয়ানি জানতে পারে। আব্বা ওই যে তোমার উজুর পানি তুলে দিবে, কত ভালো ভালো কাজ কাম আছে।
বাবা, আমি ঘটক, আমি ঘটক।
অনেক অনেক কাজ কাম আছে।
হ্যাঁ ঘটক সাহেব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঘটক সাহেব, হ্যাঁ আপনি আছেন কবেন না? আমি মনে করছি ফকির ভিক্ষে যাবার ইচ্ছে।
ও না, স্বাভাবিক বাবা, ওটা ভুল হতেই পারে।
ও শোনেন, মেয়ে কি সুন্দর হবে?
ক ক হে খুব সুন্দর, দেখলি পাগল হয়ে যাওয়া গেল।
মেয়ের সবকিছু ভালো আছে তো?
সব কিছু ভালো আছে,
তারপরে বংশগত বিষয়।
খুব বংশ ভালো বাবা, খুব বংশ বংশ সবাই চিনে না ওরে, খুব ভালো বংশ।
ও আচ্ছা, তুমি কি জিনভূত?
জিম পরীক্ষা তো বেশি।
হ্যাঁ, আমি ঘটকের সাথে না পার্সোনাল আও করিচ্ছি, তুমি খালি আসো, এদিকে আসেন তো। শোনেন, যেটা করছিলেন তাহলে আজকে করলে বিয়ে একবার করেই নিয়ে আসেন।
হ্যাঁ, পরে একবারে নিয়ে আসবো, বউ শুদ্ধ আয়া পড়বো।
আর হলা আমার বাপ না কেসাল মেসাল করে,
বুঝতেই পারবো না তোমার বাপ, আমরা বিয়ে পরে নিয়ে আয়া পড়বো, তারপরে বুঝবো তোমার বাপ।
আব্বা করলে নেগাবানি।
আচ্ছা ঠিক আছে,
আমার বন্ধু আছে, বন্দুক সাথ করে নেগাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চলো চলো চলো।
এ দোস্ত, এ তাড়াতাড়ি আমার বাড়ির দিকে আয় তো। আরে এটি আয়, আসলে পরে কমু, খুব গুরুত্বপূর্ণ একটা কথা আছে, তাড়াতাড়ি আয়।
শোন শোন,
তুমি পাশে মরে থেকে ডাকতিস ওকে, তোমার হাই প্রেশার না, তোমাকে যাওয়া যাওয়া নয়। বউ কি উড়ে গেল, বিয়ে করে একবারে ডাইরেক্ট বাড়িতে এনে তোমাকে দেখামো, তুমি থাকো।
আহারে বাবা কিছুই বোঝে না, বিয়ে করবে যাচ্ছে, এই পায়ের জুতা রাখতো না, হ্যাঁ জুতা ছাড়া কি বিয়ে করবে যায়? ছেলেটা একদম হবার মেন্টাল। হ্যাঁ যা, তুই খালি পায়ে যাস না, তুই জুতা নিয়ে যা, আমি গেলাম ঘরে।
ঘটক সাহেব
হ্যাঁ, ও জুতে আনো নি?
না, যাও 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 যাও, আমি যামু আর আসবো।
হ্যাঁ, আর দেরি করো না, দেরি করো।
ঘটক সাহেব আসেন।
হ্যাঁ চলেন। কি হলো?
এ চল বিয়ে করে নিয়ে আসুন। চল আরে যেতে যেতে করছে আয়।
বিয়ে করে নিয়ে আসবো মানে? কিরে দোস্ত, কোন জায়গা তুই বিয়ে করবে আসলু রে? এমন একটা পরিবেশ, বসে চেয়ার টেবিল পর্যন্ত নাই। এই ঘটক চলেন, এই চল বিয়ে সাথে হবে না এটি, চল এই চল, এটি বিয়ে সাথে হবে না, চল।
ভাইস্তা, তোমার দোস্ত কিন্তু এটি বিয়ে ভেঙে বেড়াচ্ছে, বিয়ে কিন্তু তোমার এখানেই হবে। মেয়ে খুব ভালো, পরিবেশও ভালো। এই যে মেয়ের ভাই বাইর হয়ে আইতেছে, এর সাথে কথা কই, বুঝছো?
ঘটক সাহেব শোনেন, আজকে বিয়ে করে যাবো, পৃথিবী একদিকে আর আমি আরেকদিকে।
হ্যাঁ ক
এই যে এ তো বন্ধু হয় বন্ধু, আরে বাপ বিয়ে বেকরা মারছে দেখে বাপক থুই যাচ্ছি, দেখেন নেই?
হ্যাঁ দেখছি দেখছি দেখছি।
বন্ধু ওই যদি উল্টা পাল্টা কিছু করো ওকে পাঠিয়ে দেবো বিয়ে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে মেয়ের ভাইয়ের সাথে কথা কই।
হ্যাঁ বিয়ে যে হবে কোনো টেনশন করেন না।
আচ্ছা ঠিক আছে।
ঘটক ছেলে এটা না এটা?
হ্যাঁ এই এটা এটা ছেলে।
এটা ছেলে।
হ্যাঁ এটা ছেলে।
আসসালামু আলাইকুম ভাই, আমি আমি পাত্র, আর আপনি বোনটাক দেন ভাই, আমার সেই পছন্দ হচ্ছে ভাই, সেই পছন্দ হচ্ছে।
ভাই তুমি তো আমার বোন কোনোদিন দেখোইনি, তো কিভাবে পছন্দ করলে?
আরে কিভাবে পছন্দ করলাম মানে, ঘটক সাহেব যেভাবে বর্ণনা দিছে, আরে দেখলে যে পছন্দ হয় তার চেয়ে বেশি পছন্দ আমি ঘটক সাহেবের কথা শুনে করছি। আর কোনো চিন্তা নাই, আপনি তাড়াতাড়ি আজকে বিয়ের ব্যবস্থা করেন, এটি বিয়ে করব তারপর আমি যাবো।
ও তাই?
হ্যাঁ এটি বসলাম বিয়ে না করে আছে।
ঘটক সাহেব ছেলে কি পাগলা নাকি?
হ্যাঁ না না, বিয়ের পিনিকে আবল তাবল করছে বুঝছো। বিয়ে করালে ঠিক হবে, অনেক ধন সম্পদ আছে ছেলে, বুঝছো। দশ বারো হাজার গরু আছে, দশ বিশ বিঘা সম্পত্তি আছে, খাওয়া দাওয়ার কোনো সমস্যা হয় না। আপনার বোন অনেক শান্তির থাকবে, বুঝছো।
চলেন বাড়ির ভিতরে যাই মেয়ে দেখেন, চলেন।
চলেন।
ঘটক সাহেব শুনেন, আপনার সাথে একটা পার্সোনাল কথা আছে।
হ্যাঁ ক ক ক
ঘটনা হচ্ছে উনি আপনি কয় টাকা দিবি?
দুই হাজার দুই হাজার পাঁচ হাজার।
আমি আপনাকে পাঁচ হাজার দেবো, বিয়েটা আমার সাথে দেওয়ার ব্যবস্থা করেন। এই ধরেন আপনি পাঁচ হাজার দিলেন। আমি কিন্তু ওর আগে বিয়েটা করার কথা ছিল বুঝছেন, কিন্তু আমার সমস্যার কারণে আমি বিয়েটা করে পাইনি। এখন আমাকে আগে বিয়েটা করে দেন, পরে করান।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি ব্যবস্থা করতেছি।
তাহলে চলেন।
কি ঘটক সাহেব?
জি পার্সোনাল কথা কইলাম, পার্সোনাল। হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ,
পার্সোনাল কথা? এ কি
আরে আমরা একটা পার্সোনাল কথা বললাম,
তা টাকা দিলু কিসের?
একটা মেয়ে দেখার জন্য ভাই এমন টাকা পয়সা দিলাম।
বিয়ের পিনি করছে আর, বুঝছ?
ঘট
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য আমার কিছু টাকা দিল, হ্যাঁ বিয়ে করবো।
ঘটক সাহেব সত্য করে কন,
হ্যাঁ ক কমো, সত্য কথাই কমো।
ওই যা দিছে আমি বলে তার ডবল দিমু।
হ্যাঁ ডবল দিবা?
হ্যাঁ সত্যটা কন।
হে সাড়ে সাত হাজার টাকা দিছে তোমার বিয়েটা ভাঙ্গে দিবার কয়, বুঝছো? হে বিয়ে করবো।
কি তুই বন্ধু নামে শত্রু রে তুই?
আমার বিয়ে ভেঙে।
ঘটক সত্য করে কন তো টাকা কত দিছে?
হ্যাঁ সাড়ে সাত হাজার টাকা দিছে বাবা।
ঘটক সাহেব বেশি লোভ কিন্তু ভালো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোক ভালো না।
ওর থেকে আমি শুনলাম ওই বলে টাকা দিছে চার হাজার।
না বাবা, পাঁচ হাজার টাকা দিছে বাবা, পাঁচ হাজার টাকা।
এই তো সত্য কথা বাইর হয়ে যাচ্ছে।
আহ সত্যি
আপনি পাঁচ হাজারের কথা বললেন, তা সাড়ে সাত হাজারের কথা কিছু করছিলেন।
লাগবো, ওটা বিয়ের পিনিকে পড়ে গেছি তো, এই জন্য কইছিলাম।
আহ টাকাটা বাই করে নেন দেখি।
হ্যাঁ এই এই যে এই যে এই যে
আপনি কত দিতে চাইছিলাম?
দুই হাজার দুই হাজার।
দুই হাজার। আপনি দুই হাজারই পাবেন।
হ্যাঁ
আচ্ছা আপনার লোকটা না বাইরে গেছে না, না হলে দিতাম। চল।
বাবা গো, আমার মেয়েটা তুমি দেখে শুনে রাখো বাবা। আমার মেয়েটাকে আমি অনেক যত্ন করে মানুষ করছি বাবা, কোনো সময় চোখ দিয়ে পানি বাই করে দেয়নি। তুমি এনে দেখে শুনে রাখো বাবা, অনেক আদর করে আমি মানুষ করছি বাবা বেটি, তুমি কোনো সময় আর চোখের পানি বাড়াবার দিও না বাবা।
আব্বা গো, আমি তোমাকে দিয়ে যাবো না গো আব্বা, আমি আর তোমাকে দিয়ে যাবো না পরের বাড়ি গো আব্বা।
বাবা আরে দেখে রাখো।
তুমি কান্দো না, তুমি কান্দিলে আমার কলজা ফাটে। না না কান্দো না গো, আমার কলজাটা ফাটে যাচ্ছে গো। ও ঠাম্মের গো।
আর কান্নাকাটি করো না, আকাশের পরিস্থিতি ভালো নয় তো, তাড়াতাড়ি চলো। বিয়ে, তুমি মন খারাপ করো না, মেয়ে তো আবার আসবে তোমার বাড়ি।
হ্যাঁ বিয়াই, আচ্ছা যান বিয়াই, দেখে শুনে রাখেন বিয়াই, যান।
হ্যাঁ চলো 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 চলো, আকাশের পরিস্থিতি ভালো না।
এ ওখানে আগে দিয়ে যা।
থাক থাক, কান্দো না কান্দো না, কালকে তো আবার আসবে, কান্দো না। হ্যাঁ মানে আমাকে শিখেছিল বিয়ে করলে বিদায়ের সময় শ্বশুরক সালাম করা নাগে।
যাও যাও, সালাম করে আসো, সালাম করে আসো।
আব্বা আব্বা,
বাবা কি হয়েছে বাবা, ঘুরে এলো মা?
মা শিখেছে বিয়ের পরে নয়া শ্বশুরক নাকি সালাম দেওয়া নাগে, ওটা তো আমি ভুলে গেছি।
বাইরে থাকো বাবা, বাইরে থাকো, বাইরে থাকলে মেলা সালাম করে বাবা, বাবা বাইরে থাকো।
আব্বা
আ, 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 বাবা রে, দেখে রাখো বাবা আমার বেটিটা।
আব্বা টেনশন করেন না, আমি থাকতে আপনার বেটির আশাও নাই, ভরসা নাই।
যাও যাও বাবা, যাও যাও, বাঁচা থাকো,
আব্বা
যাও।
আব্বা, ও আব্বা, ও আব্বা,
ওটা কেটা?
এটা কিটা মানে? এটা তোমার বৌমা। তোমাকে ছাড়া বলে পৃথিবীর কোনো কামই হবে না। এই যে দেখো বিয়ে করে আনছি, তোমাকে ছাড়া পৃথিবীর সব কাম হয়, ঠিক আছে?
আহ, ভালো ভালো, সবই ভালো। তুই নিজের বাবা নিজে কুড়াল মারছিস। আয় বউনে ঘরে আয়, আমি গেলাম ঘরের মধ্যে, আয়।
হ্যাঁ হ্যাঁ যাও।
দেখছে বাপ মায়ের আশীর্বাদ ছাড়া বিয়ে করলে এইরকমই হয়। বাপ মায়ের বলে আশীর্বাদ না আগে না, এখন কেমন হয়? আ?